সকল মেয়েদেরকে
এখন কি হবে? কানামাছি পাবো না?
ওখানে প্র্যাকটিস করবে কি? ওকে, তাহলে তোমরা এখানে এসে দাঁড়াও। ছেড়ে তাহলে তুমি একটা খেলা খেলছো না? তুমি ওই যে একটা খেলা খেলছো না, তুমি ভিডিওতে আসছো না, প্রথমটা খেলছো তো তুমি? কি হয়েছে? কে সোরা? ওকে, সবাই হাতে তালি দিবা, ঠিক আছে? ওইখানে
খেলা কি শুরু তোমাদের? হ্যাঁ,
তোমরা হাত তালি দিবা।
খেলা শুরু, কানামাছি বোমা শুরু। এখন কি করব?
এখন তোমরা কি করো? শুরু শুরু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন এই যে উনি যারা ধরলে সে কি
তুমি খেলাটা পরিচালনা করো, তুমি ভিতরে আসো, তোমরা আরো পিছনে যাও, একদম পিছনে দাঁড়াও।
চোখ যারা ধরলে এখন তার চোখ বাঁধবো নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাঁধো।
এই ছেলে পিছনে যেটা বলছি সোজা দাঁড়াও। যারা ধরতে পারে তার চোখ বাদ নেই তো? ওকে ফাইন, সুন্দর খেলা না?
জি জি স্যার, সুন্দর খেলা।
তুমি ওখানে যাও, হাতে তালি দিবা। এরে তুই হেডি ধরছস কা?
কি চোখে দেখে?
থাক, এখন পড়ে থাকুক, এই পড়ে থাকুক, এডি পরে উঠিস।
ঠিক আছে, ক্লাস শুরু।
এখন এদিক তাকাও, এদিক তাকাও।
না না, এমন করো না, ব্যথা যেন না পায়। যার চোখ বাঁধছে তার কি নাম? দেখা যাক হামিম কারে ধরতে পারে। এ আপ বেশি জোরে আঘাত করিও না, আমরা দেখি হামিম কারে ধরতে পারে। এ জাস্ট টাচ করা। হ্যাঁ, তোমরা কাছাকাছি থাকো যাতে করে তোমাদের ধরতে পারে। দূরে থাকলে কেমনে ধরবো? আরো কাছাকাছি থাকো।
এই স্যার, স্যার হচ্ছে না। তুমি খেলবা নাকি আউট হয়ে যাবা?